নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য একটা দারুণ সুখবর, বন দপ্তরের তরফ থেকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে ক্লার্ক সহ অ্যাসিস্ট্যান্ট সহ বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে, তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে এবং পুরুষ এবং মহিলা প্রত্যেক প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের লাস্ট ডেট 31শে মে 2024। এখানে তোমাদের যে ইনিশিয়ালি বেতন থাকবে 29,750 টাকা মতো সরকারিভাবে তোমাদের বেতন থাকবে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, প্রত্যেকটা স্টেপ অনুযায়ী সব কিছু ডিটেলসে আমি বুঝিয়ে দিয়েছি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে National Career Service has release the job advertisement for the hiring of lower division clerk, upper division clerk, assistant এবং জুনিয়র সেকশন যে পদে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমাদের নিয়োগের ব্যাপারে কি বলা হচ্ছে সেগুলো দেখো। এখানে বলা হচ্ছে যে candidates who wanted to apply online application form can visit the official website ncs.government.in। ncs.government.in এ তোমাদের প্রথমে আগে একটি রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে তার যে ওটিপি পাসওয়ার্ড তোমরা জেনারেট হবে, তারপরে তোমরা কিন্তু সম্পূর্ণ আবেদন প্রসেসকে কমপ্লিট করতে পারবে। ঠিক আছে, এখানে দেখো পরবর্তী যেটি বলা হচ্ছে, check the eligibility criteria and other details the page before the filling the lower division clerk, section officer, assistant and upper division clerk. ঠিক আছে, এখানে তোমাদের আবেদন করতে গেলে সব কিছু তোমাদের ডিটেলস ইনফরমেশন আগে কালেক্ট করতে হবে। সব কিছু ইনফরমেশন তোমাদের দেবো এই ভিডিওর মাধ্যমে, সব কিছু তোমরা জানতে পারবে স্টেপ বাই স্টেপ। দেখো, তো পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে তোমাদের সিলেকশন প্রসিডিওর। দেখো, তুমি আপার ডিভিশন ক্লার্কের জন্য যে আবেদন করবে বা তুমি অ্যাসিস্ট্যান্টের জন্য যে আবেদন করবে, ঠিক আছে, বা তুমি সেকশন অফিসারের জন্য যে আবেদন করবে, ঠিক আছে, সেকশন অফিসারের জন্য যে আবেদন করবে, যে কোনো পোস্টের জন্যই আবেদন করো না কেন, সেই পোস্টের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার সাথে সাথে তোমাদের যে এজ লিমিট যেটি প্রয়োজন সেটি আমি তোমাদের বলে দিই, সেটি হচ্ছে 18 থেকে 45 বছর। তোমার বয়স যদি 18 থেকে 45 বছরের মধ্যে হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এখানে সিলেকশন প্রসিডিওরের ক্ষেত্রে প্রথমে যেটি হবে সেটি হচ্ছে candidate will be selected through the computer based test, অর্থাৎ প্রথমে তোমাদের সিবিটি কন্ডাক্ট হবে। সিবিটি হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে ইন্টারভিউ হবে। ঠিক আছে, অর্থাৎ সিবিটি আর ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু তোমাদের চূড়ান্ত সিলেকশন করা হবে।
এখানে দেখো, যারা যারা আপার ডিভিশন ক্লার্কের জন্য যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে কি হবে দেখো, candidate have computer knowledge with typing speed, অর্থাৎ তোমাদের এখানে এই ব্যাপারটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে যে কম্পিউটার নলেজ অর্থাৎ হচ্ছে তোমাদের বেসিক কিন্তু তোমাদের চেক করা হবে, যেখানে ওয়ার্ড, এক্সেল, ঠিক আছে, পাওয়ার পয়েন্ট, এইসব ব্যাপারে কিন্তু তোমাদের একটা কিন্তু জ্ঞান থাকতে হবে। এর জন্য তোমরা ইন্টারনেটের সহায়তা তোমরা নিতে পারো, বা কোনো রকম যদি ইউটিউব থেকেও তোমরা সার্চ করে দেখতে পারো, যেখানে তোমরা যাদের ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এগুলো কিন্তু তোমরা বেসিক লেভেলের কিন্তু নলেজ তোমরা গেইন করতে পারো। আর যাদের রীতিমতো ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের মিনিমাম যাদের নলেজ আছে তো অসুবিধা তাদের কিছু নেই। এটা তো হয়ে গেল তাদের বেসিক নলেজ তাদের চেক করবে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে 25টি শব্দ তোমাদের নয় হিন্দিতে না হলে ইংলিশে হলে 30টি শব্দ তোমাদের প্রতি মিনিটে টাইপ করা দক্ষতা থাকতে হবে। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা, এর জন্য তোমরা টাইপিং মাস্টারে টাইপ করতে পারো। যদি তোমরা এখানে আবেদন করো তাহলে তোমাদের কিন্তু এই প্র্যাকটিসটা তোমাদের রাখতে হবে। এর পরবর্তী যেটি বলা হচ্ছে how to apply, কিভাবে আবেদন করবে। আবেদন করার জন্য বলছে যেসব এলিজিবল ক্যান্ডিডেট আছো তাদের রিকোয়েস্টেড টু Apply অনলাইন, সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, National Career Service on or before the last date, অর্থাৎ লাস্ট ডেট শেষ হওয়ার আগে কিন্তু তোমাদের সম্পূর্ণ আবেদনকে কমপ্লিট করতে হবে। আচ্ছা, এখানে তোমরা দুটো ইম্পর্টেন্ট লিঙ্ক দেখতে পাচ্ছ। তো এখানে তার মধ্যে তোমাদের যে দ্বিতীয় যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই লিঙ্কে কিন্তু ক্লিক করে তোমাদের ডাইরেক্ট ভিজিট করতে হবে। এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে তোমরা ডাইরেক্ট ভিজিট করতে পারবে অনলাইন আবেদন করার জন্য। ওকে, আচ্ছা, পরবর্তী কি বলা হচ্ছে সেটি একবার দেখে নিই। পরবর্তী হচ্ছে তোমাদের নোটিফিকেশান 2, যার লিঙ্ক তোমাদের ওপরে যেটা প্রোভাইড করা হয়েছে। তো এই নোটিফিকেশান 2 এতে কী কী ইনফরমেশান দেওয়া হয়েছে সেটা একবার জেনে নাও। তো দেখো, এখানে যে অর্গানাইজেশন অর্থাৎ Ministry of Environment, Forest and Climate চেঞ্জেসের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। তোমাদের যে যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটি হচ্ছে আপার ডিভিশন ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট এবং সেকশন অফিসার, এই তিনটি পদে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। এখানে জব টাইপ হচ্ছে সম্পূর্ণ এটা কিন্তু গভর্নমেন্ট জব, এবং তোমাদের কোয়ালিফিকেশান সেটি হচ্ছে মিনিমাম গ্র্যাজুয়েশন এবং তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে। এখানে কম্পিউটার নলেজ অর্থাৎ তোমাদের বিসিকে অর্থাৎ বেসিক কম্পিউটার নলেজের কিন্তু প্রয়োজন আছে। এবং গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে বলে রাখি, যারা যারা ইউডিসির জন্য যারা আবেদন করবে বা অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করবে তাদের ক্ষেত্রে এখানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলেই কিন্তু আবেদন করা যাবে, সেটি আর্টস হোক বা সায়েন্স হোক বা কমার্স হোক, যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো অবশ্যই আবেদন করতে পারবে। এজ লিমিট 18 থেকে 45 বছর। তুমি যে কাস্টেই হও না কেন, 18 থেকে 45 বছরের মধ্যে তোমার যদি বয়স হয়, তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন সেটা হচ্ছে 24,500 টাকা থেকে 81,100 টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে, ঠিক আছে। এখানে আবেদনের লাস্ট ডেট হচ্ছে 31শে মে 2024 হচ্ছে আবেদনের তোমাদের লাস্ট ডেট। এর মধ্যে কিন্তু সম্পূর্ণ আবেদন প্রসেসকে তোমাদের কমপ্লিট করতে হবে। তো আবেদন করার জন্য তোমাদের যে যে ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন, সেই ডকুমেন্টসগুলো কিন্তু বলা হচ্ছে যে submit copies of various documents like, key key documents লাগছে, যার মধ্যে প্রথমত যেটা লাগছে আধার কার্ড, তারপরে হচ্ছে ভোটার আইডি কার্ড, তারপরে হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো, তারপরে হচ্ছে matriculation secondary certificate of age proof। তোমাদের এজ প্রুফের জন্য কিন্তু মাধ্যমিকের তোমাদের সার্টিফিকেট দিতে হবে, মাধ্যমিকের সার্টিফিকেট প্রয়োজন, হ্যাঁ, এজ প্রুফের জন্য। আর যাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট আছে, তারা ডেট অফ বার্থের সার্টিফিকেট দিতে পারে, অসুবিধা কিছু নেই। পরবর্তী যেটি বলা হচ্ছে এডুকেশন অ্যান্ড কোয়ালিফিকেশান। তো এডুকেশন কোয়ালিফিকেশানের ক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন দুটোই কিন্তু দিতে হবে। তার পরবর্তী সেটি হচ্ছে কাস্ট সার্টিফিকেট, যারা যে কাস্ট থেকে বিলং করে সেই কাস্টের সার্টিফিকেট তাদের দিতে হবে। এখানে এসসি, এসটি, ওবিসি, আর তুমি যদি ইডাব্লিউএস থেকে বিলং করো ইডাব্লিউএস দেবে, এবং যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট অর্থাৎ পিডাব্লিউবিডি যারা ক্যান্ডিডেট, তারা কিন্তু পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটের তারা সার্টিফিকেট কিন্তু দিতে হবে। ওকে, যারা এক্স সার্ভিসম্যান আছো, required to the discharge certificate তাদের কিন্তু দিতে হবে। এরপরে তোমাদের সিগনেচার সেটাও কিন্তু আপলোড করতে হবে। এগুলো কিন্তু সবই স্ক্যান কপি তোমাদের আপলোড করতে হবে। পরবর্তী যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে নোট। এখানে নোটের মধ্যে কি বলা হচ্ছে দেখো, কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে candidates are advised in their own interest to submit online application much before the closing date, অর্থাৎ ক্লোজিং ডেটের আগেই কিন্তু তোমাদের সম্পূর্ণ আবেদনকে কমপ্লিট করতে হবে। Not to wait till the last date, avoid the possibility disconnection, অর্থাৎ কোনো রকম কিন্তু তোমাদের যদি ইন্টারনেট সমস্যা বা কোনো রকম সার্ভার প্রবলেমের জন্য কিন্তু আমরা কোনো রকমভাবে দায়ী থাকবো না। তার জন্যই বলা হচ্ছে যে আবেদন লাস্ট ডেট, অনেকে আছে আবেদনের লাস্ট ডেট ঠিক গায়ে গায়ে গিয়ে আবেদন করে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের তারা সমস্যার সম্মুখীন হয়, যেখানে বিভিন্ন রকম অ্যাকাউন্টস মানে ওয়েবসাইটে বিভিন্ন সমস্যা হয়, ঠিক আছে, সার্ভার প্রবলেম থাকে, বিভিন্ন রকম হেভি লোড পড়ে যায় আবেদনের জন্য। তো সেই ক্ষেত্রে বলছে যে আবেদনকে যখন তোমরা দেখছো, নোটিফিকেশান দেখছো, সেই অনুযায়ী আগে থেকে তো বলছে তোমাদের আবেদনকে সম্পূর্ণ কমপ্লিট করার। তো এখানে কিন্তু সম্পূর্ণ এটি কিন্তু অল ইন্ডিয়া বেসিস রিক্রুটমেন্ট। একটা কথা মনে রাখবে, এটা কিন্তু অল ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্ট, অর্থাৎ যে কোনো রাজ্যে তোমাদের কিন্তু জব পোস্টিং হবে এবং তোমরা তোমাদের যে কোনো রাজ্য, যে কোনো জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। সম্পূর্ণ কিন্তু সরকারিভাবে এই নিয়োগটি।
তো এটা কিন্তু প্রত্যেকের জন্য একটা বড় অপরচুনিটি, যারা যারা ওভার এজেড ক্যান্ডিডেট আছো তাদের জন্য এবং যাদের এজ 18 বছর ন্যূনতম বয়স আছে প্রত্যেকের জন্য এটা কিন্তু বিগ অপরচুনিটি। যারা যারা আবেদন করবে তারা মানে তোমরা প্রপার প্রসেসে কিন্তু আবেদন করবে। এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করতে পারবে আবেদন করার জন্য। দেখো, অ্যাজ পার নোটিফিকেশান কোনো রকম কিন্তু আবেদন মূল্যের কথা উল্লেখ করা নেই, ঠিক আছে? আবেদন মূল্যর কথা কিন্তু উল্লেখ করা নেই, ঠিক আছে, অ্যাজ পার নোটিফিকেশান। আচ্ছা, তো আশা করি তোমাদের এই ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ ব্যাপারটাকে তোমাদের বুঝিয়ে দিয়েছি। যারা যারা ইন্টারেস্টেড আছো তারা অবশ্যই কিন্তু আবেদন করে দিও। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।